হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। এখন বাজে এগারোটা আর আজকে হচ্ছে শনিবার। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখন যাব আমরা হচ্ছে সারার আধার কার্ড করতে সল্টলেকে। তো এখনই বেরোবো, এই রেডি হয়ে বেরোবো। বাড়িতে এসে আবার রান্নাবান্না করবো। শুধু সেদ্ধ ভাত হয়েছে সকালে, রান্নাবান্না কিছু হয়নি, অনেক কাজবাজি হয়নি। আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে, তো কোথায় যাবো সেটা পরেই বলছি। তো চলো এখন আগে আধার কার্ডটা বানিয়ে নিয়ে আসি। আমরা রেডি হয়ে গেছি আর বাইরে ভীষণ রোদ, রোদ দেখলে আমার মাথা ঘোরে। এটা ওর বেশিরভাগ মেয়েদেরই শুনছি যে এই প্রবলেমটা আমার মতন, যে রোদ দেখলেই নাকি মাথা ঘোরে। কি হলো তোর? কি রোদ্দুর, বাপরে। চল চল চল। প্রচন্ড গরম, হাওয়া দিচ্ছে, চলছে। হুম, হাই। আসলাম, বাজে কটা, দুটো বেজে গেছে। এই আর আসলাম আমরা বাড়িতে। আর আমাদের আধার হয়নি, কারণ ওদের লাঞ্চ টাইম হয়ে গেছিলো। তারপরে হচ্ছে আবার দুটোর পর থেকে আর কি শুরু করবে, কিন্তু এত ভিড় ছিল, ওই ভিড়ে দাঁড়ালে হতো না। তাই আমরা স্নান টান করে যাইনি কেউ, সারাকে করাইনি, আমাদের কথা তো ছেড়েই দাও, সারাকে করাইনি। বেলা হলে ওকে স্নান করানোর অসুবিধা হয়, যেহেতু আজকে শ্যাম্পুটা করাবো। হচ্ছে চলে আসলাম যে আজকে আর করবো না, অন্যদিন করবো, কারণ আজকে আমাদের বিকালে বেরোনোর আছে। বাড়িতে রান্না বান্না হয়নি, কিছুই হয়নি, তো ওই জন্য চলে আসলাম আমরা। আর সরস্বতী বৌদিরা ওরা আছে, ওরা করে টোরেই আসবে। ওটা লিপস্টিক দেখি। আজকে রান্না এই যে পেঁপে দিয়ে মুগ ডাল, নিরামিষ, ওই জন্য ভাত আর বেগুন ভাজা। হ্যাঁ, তো এখন ছটা বাজে আর আমরা এখন বার হচ্ছি কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে। তো কেন যাচ্ছি সেটা পরেই বলছি তোমাদের, কারণ এখন ভীষণ ব্যস্ত, ট্রেন ধরবো। দেখতে পাচ্ছ ওইভাবে কেউ দেখায় পা তুলে?
আমি দুটা কত সুন্দর।
হুম, তো আবার একটু উপরে গেল, একটা জিনিস আনতে ভুলে গেছি ওইটা। আর আজকে আমরা বাইক নিয়ে যাবো না, এখান থেকে অটোতেই স্টেশনে যাবো, কারণ আবার গ্যারেজে ট্যারেজে রাখতে হবে ওই জন্য। গ্যারেজে না, আমরা একটা অন্য জায়গায় রাখতাম। তো ওর আবার সোমবার ডিউটি আছে, ও বাসে করে ডিউটি চলে যাবে সোমবারে, আর আমরা বিকালবেলা ফিরবো। তো ও আবার বিকালবেলা যখন ফিরবো তখন অফিস থেকে চলে আসবে ততক্ষণ বাড়িতে এসে তারপর আমাদেরকে নিয়ে আসতে হবে। তো এই হয়েছে আমাদের প্ল্যান। আর আমরা যাচ্ছি কল্যাণী, ওর একটা কলিগ, মানে যাদের সঙ্গে আমরা কিছুদিন আগে ঘুরে আসলাম, তো দাদার ছেলের হচ্ছে বার্থডে, তো ওই জন্য আমরা যাচ্ছি। কালকে বার্থডে, রাতে হবে প্রোগ্রাম। সকালবেলা
বাবা।
একা একা বসে গিয়েছি,
এই যে রঙের বই গায়ে আছে।
এখন
ওইখানে বল খেলা হচ্ছে।
এখন আমরা বাগুইহাটি থেকে টোটোয় উঠলাম, এই সরি অটোতে উঠলাম। আর যাবো হচ্ছে বিধাননগর স্টেশনে। আর আওয়াজ যাচ্ছে কিনা কি জানি।
নিতা মুদা
আমরা কাঁচরাপাড়া স্টেশনে নেমে গেছি, আর এখানে নেমে কাঁচরাপাড়া স্টেশন থেকে বেরিয়ে লস্যির দোকানগুলো আছে দেখবে। লস্যিগুলো খেতে এত ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয় ওখানকার লস্যি। তারপর লস্যি টস্যি খেয়ে আমরা হচ্ছে আগিয়ে গেলাম ঋষির জন্য একটা গিফট নেব, তো গিফট নিয়ে তারপরে অটোতে উঠবো। তো এখান থেকে বেরোচ্ছি, দোকানে কোন দোকানে ঢুকবো সেটাই ভাবছি। আর এদিকে দেখো চৈত্র সেল আজকেই লাস্ট, কালকে পয়লা বৈশাখ, এত ভিড় বাবা, রাস্তাতে চলা যাচ্ছে না। তবে একটা ব্যাগের দোকানে আসলাম, এখান থেকে একটা ঋষির জন্য স্কুল ব্যাগ নেব। কি নেবো, মেয়ে হলে অনেক কিছু থাকে নেওয়ার মতন, ছেলে কি নেবো। তারপরে একটু ক্রিপসি চিকেনের ওই চিলি চিকেন টাইপের ওইটা নিয়েছিলাম, যে সবাই মিলে এখন খাবো গিয়ে। বেশ ভালোই বানিয়েছিল, পরে খেয়ে দেখলাম, ভাবছিলাম কেমন হবে, ওটা নতুন খেলাম। তারপরে আমরা আবার এই টোটোতে উঠে গেলাম, ব্যাস এবার পৌঁছে যাই গিয়ে। তারপরে তো আমাদের ইয়ার্কি আড্ডা চলতেই আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি করছি না করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা কাছাকাছি চলে এসেছি, আর পেছনে দেখো শঙ্করদা আসছে। তো বেশ সত্যি খুব আনন্দ লাগছিলো, সবাই মিলে আবার একটু হইচই করবো। দেখবি সব জায়গায় মন না চাইলে তো যেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে মন শরীর কিছু না চাইলেও, মানে মনটা তো চাই, শরীর না চাইলেও মনে হয় যাই ওখানে, শরীরটা অন্তত ভালো হয়ে যায়, মনটাও ভালো হয়ে যায়। তো এখানে হচ্ছে তাই সত্যি আসলে সবাই একসঙ্গে যখন হয় এত আনন্দ করি আমরা, খুব হই হুল্লোড় করি, খুব ভালো লাগে। আমরা চলে এসেছি দীপালিদের বাড়িতে, আর এসে এই যে হাত মুখ ধুয়ে চেঞ্জ করলাম। এখন আসার সময় একটু ক্রিসপি চিকেন, ওটা ওই চিলি চিকেন টাইপের একটা নিয়ে এসেছিলাম, তো ওটা সবাই মিলে এখন খাবো। আড্ডা আর আড্ডা চলবে এখন শুধু। এটা হচ্ছে চিলি চিকেন টাইপের মতো লাগছে
শঙ্কর দাকে দাও বৌদি।
না না, সঙ্গত খাবে না।
না? একটুও খাবে না?
নেই।
আনতে গেছে মোমো। এটা কি খাচ্ছ
না না আরে হলেই হলো, মোমো হলেই হলো আমার।
তুই ওটা ক্রিসপি চিকেন খাচ্ছিস, মোমো
দারুণ দারুণ।
আমার স্টিম মোমোটাই ভালো লাগে।
খাচ্ছিস।
স্যুপটাকে খাবে?
তাই এখন সারাকে ভাত খাওয়াবো। আর দীপাদি সব রান্না করে রেখেছে, ডাল, ইঁচড়, চিংড়ি, এই সরি ইঁচড়। তারপরে হচ্ছে আমি এখন ডিমের পোস্ট করছি, এই যে। আর খুন্তিটা তোমাদেরকে দেখাই, সেই খুন্তি, এটা সেই লেভেলের খুন্তি, এটা নিয়ে ওরা এখন হাসাহাসি করছে।
না, আমি বললাম দিয়ে দে।
এই যা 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 যা, এই এই মানে ইয়েগুলোর একটা সমস্যা, এ দাঁড়ায় না একদম, খালি উল্টে যায়। আমার যেটা আছে ওটা ওরকম খালি উল্টে যায়। এই হচ্ছে সারার জন্য ভাত রেডি করে নিয়েছি, ডিমের পোস্ট দিয়ে, ভেজ ডাল দিয়ে, ইঁচড় চিং ও সরি ইঁচড় চিংড়ি বলে ফেলতে বারবার, ইঁচড় ভাজা।
আবার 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 এই দেখো লো, এই লো,
এটা হচ্ছে কি
খুব মজা খাবে।
এটা কি এঁচোড়? এঁচোড় এটা আর বলিস না, এটার কথা পরে বলছি।
না না ওইটা
আচ্ছা অমিনা অমিনা
এটা হচ্ছে কলা।
এটা ডাল। মঙ্গলবারটা অতটা হয় না, দুই দিন খাই ধরো, শনিবারটা হ্যাঁ
আরে নর্মালি এই কিন্তু সব শনি মঙ্গলবার না, যে কোনো
এখন ডালটা মনে হয় ভালো লাগছে।
নিয়েছি।
একদিন নিরামিষ খাওয়া ভালো।
হ্যাঁ এখন এগারোটা তেত্রিশ বাজে, খাওয়া দাওয়া করে এই বসলাম। এবার শোবো। গল্প করতে করতে ইয়ার্কি মারতে মারতে কখন সাড়ে এগারোটা বেজে গেছে বুঝতেই পারিনি। ফোনটা হাতে নিয়ে দেখলাম সাড়ে এগারোটা বাজে। আমরা তিনজন এই ঘরে শোবো, আর সারা, শঙ্করদা, শেখর ওই ঘরে শোবে, আর ঋষি, আমি আর দীপাদি এই ঘরে শোবো, কারণ ওই ঘরে এসি রয়েছে, ওরা সব এসিতে থাকবে
কি বলিস? ফ্যানটা দে।
আর আমরা এই ঘরে। হয়ে গেছে, নে আবার দে দে, পুরো খুলে দে, আরেকটু খুলবে, আরেকটু খুলবে।
আরো কামারিয়া কামারিয়া, কালকে নাচ করবো। হ্যাঁ, ওই দেখ ওই দেখ, ও কি কম নাকি? ছি, ভেঙে যাবো। ইস, দেখেছিস?
আমাদের বাড়িটা তো গেছে। গুড মর্নিং, শুভ নববর্ষ সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর নববর্ষ অনেক অনেক ভালো কাটাও। এখন সাড়ে সাতটা মতন বাজে, ঘুম থেকে উঠে স্নান করে নিলাম। স্নান করে হচ্ছে যাচ্ছি এখানে কোনো একটা মন্দিরে পুজো দিতে যাবো। তো আজকের দিনটা পুজো দিয়েই শুরু করি। ভাবলাম যে পুজো, যেহেতু ঋষির বার্থডে, তো দীপাদি পুজো দিতে যাবে, তো আমি ভাবলাম আমিও পুজোটা দিই, তাহলে পুজোটা দিয়ে দিনটা শুরু করি, বছরটা শুরু করি। তো ওই জন্য ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। কালকে রাত্রে তো এত গল্প হয়েছে আমাদের ঘুমাতে ঘুমাতে সেই আড়াইটে, তারপরে আবার সকালবেলা উঠে এই যে স্নান টান করে এখন যাবো পুজো দিতে। তো চলো এখানে কোন মন্দিরে যাই দেখি, এসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার উপস্থ আছি। তো চলো যাই আমরা। এটা ঘুমাচ্ছে।
শঙ্করদের ছবিটা তুললা, তুই শঙ্কর দেখাবি, দেখাবি।
সে ব্যাগটা উপর থেকে ফেলতে বলেছে, সে করে ফেলেছে।
হেল্প করবো?
আর হচ্ছে ফোন করে দাঁড়া, আর এই যে তারের উপর পড়েছে। এখন শঙ্কর দা এটা পাইপ দিয়ে চালাচ্ছে ব্যাগ। এমা এখানে মৌমাছির চাক, ওই যে মধু নেই।
হ্যাঁ কই? হ্যাঁ রে গেল বুদ্ধি অনেকের আসে না।
ওইটা দেখে শঙ্কর দা একবারে দিক করছে, একবারে দিক করছে,
তোমাকে ভিডিওটা দেখাচ্ছি, পাইপ দিয়ে খচিয়ে
রেল নামতো চারজন ওইদিকে গিয়ে ঘুরে আবার এদিকে।
হাওয়াতে চলে এসছে।
হাওয়াতে হাওয়াতে।
যাও তুমি ওঠাকে
হ্যাঁ আরে বাবা,
দিতে এসছে। কি এখানটার ভিতরে ঢুকবো নাকি?
না না ভিতরে ঢুকবো না।
এটা হচ্ছে শেখরদের ব্যাটালিয়ন।
ওমা, কোন ড্রাইভার এটা?
ইমা
এটা তো অন্য ড্রাইভার রে।
এটা কি হলো? এটা আমার ভিডিও তো দেখাচ্ছি কিন্তু ব্লগ হচ্ছে।
হ্যাঁ এরকম ড্রাইভার,
এরকম ড্রাইভারকে নেওয়া উচিত হয়নি আমাদের প্রথমেই।
ড্রাইভার কোনো কামেরই না।
চুলগুলো পুরো ভেজা, চোখগুলো জ্বলে যাচ্ছে।
ঘুমটা হয়নি কালকে সারা রাতি, দুইটা আড়াইটা।
ঘুম হয়নি কালকে। কটার সময় ঘুমিয়েছে? আড়াইটে, আড়াইটার দিকে ঘুমিয়েছি।
হ্যাঁ
চোখ জ্বলে যাচ্ছে আর আমি বারবার হচ্ছে ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে। ও
বাবা বাবা বাবা, ও বাজার যাবে অত
ওর এখন ব্যাপার স্যাপার আলাদা। এখন লাইনে রেখে দিচ্ছি। আমরা এই মন্দিরটা এসলাম, এত ভিড়, এটা থেকে ব্যাক করছি। ওই তো
কি আর লাইনে না দাঁড়ালি না, ফাঁকা আছে, ফটাফট পুজোটা দিয়ে দিই।
এবছর আমার কাছে একটু স্পেশাল বেশি, কেন কি ইন্ডিয়ান মিউজিক একাডেমি।
হ্যাঁ দিয়ে
হ্যাঁ
দিতে হবে
দেবো না। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, শুধু ধূপ আর কি বলে ক্যান্ডেলটা ধরাবো আমরা।
সাবধানে, হাত সাবধানে।
দারুণ লাগছে গঙ্গাটা। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আর এই হচ্ছে গঙ্গা।
তোর ইয়ে কি বলে?
ওই সুব্রত দা, এইটার নাম কি? রানী রাসমণি ঘাট,
না না না, এটা হচ্ছে এটা মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ঘাট বলে।
সিদ্ধেশ্বরী। এই ঘাটটাকে কি বলে এমনি?
ওই মা সিদ্ধেশ্বরী কালী মন্দির ঘাট বলে।
ও, আমি ভাবছি রানী রাসমণি। লেফটি একাকার হয়ে গেছে সিঁদুরটা, ঘেটে ঘ। তো চলে আসলাম, এবার চেঞ্জ টেঞ্জ করি, খাওয়া দাওয়া করি। আর সারা নামে আমি পুজোটা আজকে দিলাম, কারণ নীল ষষ্ঠীটা আমি জানতামই না যে আজকে নীল ষষ্ঠী। আমি জানি যে পয়লা বৈশাখের আগের দিন ষষ্ঠী হবে, তো ওই জন্য করিনি। সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছি যে সবাই পোস্ট করছে, তো মনটা খুব খারাপ লাগছিল যে প্রত্যেক বছর নীল ষষ্ঠীটা করি সারা হওয়ার পর, এই বছরও করতে পারলাম না। তো দেখো পয়লা বৈশাখটা পুজো দিয়েই শুরু হলো, আর সারা নামে দিলাম। খুব এখন খুব ফ্রেশ লাগছে, মানে খুব ভালো লাগছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, হয়ে খাওয়া দাওয়া করি, তারপরে আবার শুরু করছি। ঘুম থেকে উঠে গেছে। আর এই যে বার্থডে বয়, এখন রুটি আর ঘুগনি খাচ্ছি আমি এখানে। আর বাইরেটা দেখো কি রোদ্দুর। আমি পায়েসটা করছি, দীপাদি আমাকে সব গুছিয়ে দিচ্ছে, আর আমি এদিকে করে নিচ্ছি সব কিছু। এখানে ডালটা করব।
পারবো না।
কি? এই যে এখানে এমন ভাবে রেখেছে সব জল এবার ছুটছে বাইরে।
অল্প অল্প করে ইয়ে করো।
রাখবো খুব অসুবিধা হয়ে যাচ্ছে, পারা যায়।
তো এখন রান্না বান্না চলছে। হ্যাঁ দাঁড়াও, মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দেবো মাছের ঝোলটা। আর এখানে আমার পাঁচ ভাজা হয়ে গেছে, পাঁচ রকম ভাজা। এবার আমি শুধু পনিরটা করব, হ্যাঁ আমার রান্না হয়ে যায় মটর পনির। আর দীপাদি হচ্ছে ধর চিংড়ি, পটল চিংড়িটা করবে, আর এই চাটনিটা করবে। শঙ্করদাকে বলেছিলাম, শঙ্করদা তুমি গানের ব্যবস্থা করো, একটা গানের ব্যবস্থা করেছিল না, তো বলছিল যে আমি একটা হোম থিয়েটার কিনবো। তারপরে দেখছি এত বড় একটা বক্স কিনে নিয়ে চলে এসেছে। কত? এগারো হাজার টাকা।
ব্লুটুথ দে, হ্যাঁ ব্লুটুথ ব্লুটুথ হ্যাঁ হ্যাঁ।
গান চালানো হবে এখন, ডান্স করা হবে।
তানিয়া, তুই কি যা পুরিটা মারলি আমার বরের আজকে, এখন আজকে নষ্ট করলি পুরি করে, কি জ্বালা।
দেখো দেখো সত্যি আমি শুধু বললাম যে একটা বক্স ভাড়া করো ডান্স করার জন্য, ও মা হোম থিয়েটার কিনবে বলে গেল আর বক্স কিনে নিয়ে চলে এসছে।
এ সারু, নাচ করো।
বল। হ্যাঁ, ওই ব্যাগটার নাম কি তোর ঘরকে বল।
সারাকে স্নান করাতে হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হচ্ছে পনির, দারুণ টেস্ট হয়েছে, দেখতে কতটা ভালো লাগছে জানি না, তবে টেস্ট খুব ভালো হয়েছে। আর এখানে সব রান্না বান্না মোটামুটি এখানেই আছে। এখানে গান চলছে আর নাচ হচ্ছে।